আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আমি সঙ্গে আছি বরাবর মতো ইমরান মাহমুদ। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে যে ব্রাশ ওয়্যারের 5 নম্বর ভিডিও। তো আমরা ব্রাশ ওয়্যারের 5 নম্বর ভিডিওতে আমরা দেখাবো হচ্ছে যে আজকে আমরা দেখাবো হচ্ছে আপনাদেরকে ওয়্যার ফিটিং। যে আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে ছোটো ক্যাবলার, এটা হচ্ছে আমাদের ছোটো ক্যাবলার। আমি 4 নাম্বার ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আসলে কীভাবে মার্কিং সম্পন্ন করবেন এবং আপনি মাপ নেবেন, ক্যাবলারের মাপটা নিতে হয়। তো বড় ছোট আমি দুইটাই দেখিয়েছি। তো আমরা এখন দেখতে পাচ্ছেন যে মার্কিং করা যে ক্যাবলারটা দেখতে পাচ্ছেন আমরা মার্কিং করে রেখেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ছোটো ক্যাবলার। তো এখন আমরা এই ক্যাবলারের উপরই আমরা এখন ওয়্যারটা ফিটিং করব। ওয়্যারটা ফিটিং করে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এদিকে দেখতে পাচ্ছেন যে আমাদের তারেক মামা। তো এখন আমি দেখাবো আপনাদেরকে যে ওয়্যারটা কীভাবে ফিটিং করব। তো দেখতে পাচ্ছেন যে আমরা ওয়্যার ফিটিং করার আগে আমরা প্রথমত দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ওয়্যার। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ওয়্যার। তো আমরা এই ওয়্যারটাই, এটা হচ্ছে পুরো একটা রোল ওয়্যারের। তো আমরা এই ওয়্যারটা এখানে ফিটিং করব মূলত হচ্ছে। তো আমরা কীভাবে ফিটিং করব, তো ফিটিংয়ের আগে আমরা প্রথমত ওয়্যার নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ওয়্যার। এরপরে দেখতে পাচ্ছেন যে আমরা ওয়্যার ফিটিংয়ের জন্য যে এখানে পিন, এখানে আমরা পিন নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা অনেকে আমরা এটার সঙ্গে পরিচিত। তো আমরা পিন নিয়ে নিয়েছি। তো দেখেন এরপরে নিয়ে নিচ্ছি আমাদের যেটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে দুটো কাটার যত, আর এখানে হচ্ছে দুটো জ্ঞান, আমরা যে জ্ঞান দিয়ে আসলে আমরা মারবো দুটো জ্ঞান। তো এখানে আমরা যেহেতু দুইজন কাজ করবো এই জন্য আমরা দুইটা জ্ঞান নিয়েছি এবং দুইটা কাটার নিয়েছি। তো আপনি যদি একা কাজ করেন তো আপনার মতো করে আপনি একটাও নিতে পারেন, দুটো নিতে পারেন, সেটা একান্ত ব্যক্তিগত। তো আমরা দুজন কাজ করব যেহেতু আমরা দুইটা জ্ঞান নিয়েছি এবং দুইটা কাটার, তো এবং এখানে দেখতে পাচ্ছেন ওয়্যার। তাহলে চলুন আমরা দেখে নেই আসলে আমরা ওয়্যারটা কীভাবে ফিটিং করব। তো আমরা এখন দেখতে পাচ্ছেন আমরা প্রথমত আমরা পিনগুলা আমরা ছড়িয়ে নিচ্ছি যাতে আমাদের কামের সুবিধার কারণে। তো তারেক মামা আমাদেরকে একটু দেখাবেন যে আসলে পিনটা কীভাবে আসলে জ্ঞানের ভিতরে পুশ করেন, আমাদেরকে এতটুকু দেখান যে কীভাবে পুশ করবেন। তো দেখতে পাচ্ছেন যে এই দেখেন এটা হচ্ছে জ্ঞান। তো আমরা যে পিন, হ্যাঁ পিনটা দেন কীভাবে দেখতে পাচ্ছেন এখানে এখানে খুলতে হয়, এখানে চাপ দিলে হ্যাঁ দেখতে পাচ্ছেন। তো আমরা এই পিনটা দেখেন, পিনের কাজ হচ্ছে এই যে আমরা এখানে ভিতরে পুশ করে দিলাম, এখন হ্যাঁ ওকে, আমাদের পিনটা বাস পুশ হয়ে গেল। তো এরপরে আমরা এখন দেখেন জ্ঞান বা আমরা আসলে যেভাবে আমাদের কাজের জন্য সুবিধা আমরা ওইভাবে আসলে জ্ঞান, তারপর হচ্ছে আমাদের যে পিন, এগুলো আমরা ছড়িয়ে ছিটিয়ে নিলাম। তো এখন দেখতে পাচ্ছেন যে আমাদের তারেক মামা উনি আসলে এখন এই ওয়্যারটা এখন ছড়াবেন, ওয়্যারটা এখন ফিটিংয়ের জন্য উনি পুরোপুরি প্রস্তুতি নিচ্ছেন। দেখতে পাচ্ছেন এই ওয়্যার কিন্তু আসলে রোল।
তো দেখতেছেন যে ওয়্যারটা আসলে দেখেন কিভাবে ছড়ানো হচ্ছে, আমি একটু হেল্প করি এখানে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়্যারটা দেখেন, আমরা ওয়্যারটা কিন্তু আসলে সরিয়ে নিয়েছি। আমি একটু দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের, এই দেখেন এটা হচ্ছে আমাদের ওয়্যারের মাথা। এটা তো আমরা এখান থেকে আসলে 3-4টা সামনে রেখে আমরা ওয়্যারটা দেখেন ওয়্যারটা আসলে কীভাবে ভাঙা দিচ্ছি, মানে এটা সোজা করে নিচ্ছি আমরা। ওয়্যারটা দেখেন এটা আমরা একটু সোজা করে নিচ্ছি। 2-3টা ওয়্যার আমরা আমাদের অলরেডি সোজা হয়ে গেছে। তো তার আগে আমি বলে নিচ্ছি 1 মিনিট। দেখতে পাচ্ছেন এই প্রথম দাগ এবং এইটা হচ্ছে দাগ। তা আমরা এই দাগের, আমরা দাগের ভিতরে রাখবো, আমরা হচ্ছে দাগের ভিতরে রাখবো। হ্যাঁ, দেন ফিটিংটা করেন তাহলে বোঝা যাবে। দেখেন, হ্যাঁ দেখেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এই দেখতে পাচ্ছেন যে আমরা সামনে 20 সেন্টির মতো আমরা ওয়্যারটা রেখে দিচ্ছি। এবং দেখেন আমরা ওয়্যারটা ফিটিং করছি, কিন্তু এই দেখতে পাচ্ছেন আমাদের এই মাঝখান যে স্পেসটা, এই স্পেস থাকবে না আমাদের এখানে, এখান থেকে আমাদের ভিতর ফিটিং করতে হবে। আর এইখানে দেখতে পাচ্ছেন এখান থেকে এদিকে ভিতর ফিটিং করতে হবে। সেম দেখতে পাচ্ছেন যে ওয়্যারটা কীভাবে ফিটিং করা হয়েছে। তো এখন আমরা দেখবো যে আসলে তারেক মামা ওয়্যারটা কীভাবে ফিটিং করবে। ওকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জ্ঞানের কাজ, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে প্রথমে তো আমাদের পুরো ওয়্যারটা ভাবে আসলে এই দেখতে পাচ্ছেন যে আমাদের পিন এরকম এক একটা করে পিন মেরে পুরোটা ধরাইতে হবে প্রথম, পরবর্তীতে আসলে প্রত্যেকটা জায়গায় এভাবে আসলে পিন হবে। তো প্রথমত আমরা দেখতে পাচ্ছেন, আর দেখতে পাচ্ছেন এই যে কত তাড়াতাড়ি দেখেন কতটা স্পিড, প্রচন্ড সাউন্ড, কারণ এটা যেমন গুলির যেমন একটা শব্দ ওরকম দেখতে পাচ্ছেন প্রচন্ড সাউন্ড জ্ঞানে। দেখেন দেখতে পাচ্ছেন। তো একটু হ্যাঁ মারেন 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 একটু দেখাই।
তো আমাদের দেখতে পাচ্ছেন, এক মিনিট, 1 মিনিট, দেখতে পাচ্ছেন যে আমাদের দেখেন এই যে পিনগুলা মারা হয়েছে। দেখেন এইভাবে আসলে পিনগুলা কিন্তু আসলে এইভাবে মারতে হবে, এইভাবে ওয়্যারটা ফিটিং করতে হবে, যে একেবারে দাগের উপরে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু দেখেন, এটা কিন্তু আসলে ভিতর সাইডে আছে, ভিতর সাইডে আছে। আর দ্বিতীয় যে ওয়্যারটা ধরাবো সেটা হচ্ছে এইখান থেকে আবার এদিকে ভিতরে। তো যাই হোক, এখন আমি দেখাবো হচ্ছে যে আমাদের কাটারের, হ্যাঁ আমাদের কাটারে কী কাজ এখন আমি দেখাবো যে কাটারে হচ্ছে দেখতে পাচ্ছেন যে এই যে একটা, এটা যেমন এই পিনটা খারাপ হয়েছে, এখানে একটা খারাপ হয়েছে। তো আমরা এই খারাপ পিনটা আসলে এই কাটার দিয়ে দেখেন, এই কাটার দিয়ে আসলে উঠাবো। এই দেখতে পাচ্ছেন এই কাটার দিয়ে উঠাবো। বা এখানে যদি আমার একটু ওয়্যার বাড়তি হয়, আমরা ওয়্যার বাড়তির কারণে আমরা এখান থেকে ওই ওয়্যারটা মনে করেন কেটে ফেলবো। দেখতে পাচ্ছেন আমার এখানে একটু ওয়্যার বাড়তি হয়েছে, ওয়্যারটা দেখতে পাচ্ছেন এভাবে আমরা কেটে দিব। তো এইভাবে আসলে ওয়্যারটা আমরা ফিটিং করব। তাহলে চলুন আমরা পুরোটাই দেখি আসলে পুরোটা আমরা ওয়্যার কীভাবে ফিটিং করব। দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এখানে প্রথম একটা ওয়্যার এখানে মেরেছিলাম, এখন কিন্তু দেখেন দ্বিতীয় ওয়্যারটা আমরা ফিটিং করছি। দেখেন সেম কিন্তু আমরা আসলে এখান থেকে 20 সেন্ট আমরা এখানে রেখে দিব। আর হচ্ছে আমি যেটা বলেছিলাম যে এখানে যে দেখতে পাচ্ছেন মার্ক, আমরা এই মার্ক থেকে কিন্তু আমরা ভিতর সাইডে রাখবো, আবার এই মার্ক থেকে আবার এদিকে ভিতর সাইডে রাখবো। তো দেখতে পাচ্ছেন যে ওয়্যারটা কীভাবে ফিটিং করছি। আর এখানে আপনার 2 সেন্টের মতো একটু গ্যাপ রাখবো, 1.5 সেন্টি বা 2 সেন্টের মতো একটু গ্যাপ রাখবো এখানে মাঝখানে, যাতে একটা ওয়্যার আরেকটা ওয়্যারের সাথে টাচ না থাকে। তো দেখতে পাচ্ছেন, তো আমি দেখাবো যে ওয়্যারটা আসলে আপনারা কীভাবে কাটবেন। এই ওয়্যারটা আসলে যে রোলে আছে দেখতে পাচ্ছেন, আমি যদি একটু সামনে দেখাই, যে এদিকে দেখতে পাচ্ছেন যে ওয়্যারটা আমার একটু এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে দেখেন এখানে কিন্তু আমি জাস্ট এমনি শুধু ধরিয়ে ধরিয়ে গিয়েছি, এখনও পুরোটা মারা হয় নাই। তো এখানে দেখেন, এখানে কিন্তু এখনও কিন্তু ওয়্যারটা কিন্তু এখানে যে রোল দেখতে পাচ্ছেন এই রোলের সঙ্গে আছে এখনও, দেখতে পাচ্ছেন এই যে রোল দেখতে পাচ্ছেন, পুরো রোল। ওয়্যারটা কিন্তু দেখেন, ওয়্যারটা কিন্তু এখনও আমাদের রোলের সঙ্গে, এ দেখতে পাচ্ছেন এটা কিন্তু রোল, এই রোলের সঙ্গে এখনও অ্যাডজাস্ট আছে, আমরা কিন্তু এখনও ওয়্যারটা কাটিনি, দেখতে পাচ্ছেন। তো আমরা এই ওয়্যারটা এখন আমরা এখানে যে এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রথম যে ওয়্যারটা ফিটিং করেছিলাম, দেখেন এই যে প্রথমটা আমরা এখানে সেম ওইভাবেই কিন্তু আসলে যে এখানে যে মার্কিং করা আছে, আর এখানে যে এখান থেকে যে বাড়তি যে অংশটা আছে অংশটা আমরা ফেলে দেবো এখান থেকে। আর এখানে যে দেখতে পাচ্ছেন যে দাগ ছিল, এই মার্কিং আসলে আমরা এভাবে রেখেছি, সেম 20 সেন্টির মতো রেখে দিবেন সামনে। এখন আমরা এই ওয়্যারটা আসলে আমরা কিভাবে রাখবো এই ওয়্যারটা, তো আমরা ওয়্যারটা রাখার আগে আমরা এই ওয়্যারটা আসলে এখানে ফিটিং করার আগে আমরা এটা কেটে নিব। তাহলে আমরা কিভাবে কাটবো? তো কাটার আগে আমাদেরকে দেখতে হবে, দেখেন এখানে আমরা পিন মারছি, এখান থেকে প্রায় এখান থেকে এখানে 30 সেন্টি আগে মারবেন, কমসে কম 30 সেন্টি আগে মারবেন। এর ভিতরে আর কোনো পিন মারা যাবে না, কারণ এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি দেখেন এটা চাপ দিলে কিন্তু ছোট হচ্ছে, দেখতে পাচ্ছেন এগুলো চাপ দিলে কিন্তু ছোট হচ্ছে। আবার এখানে যদি আমি একটু বড় করতে চাই, এখানে টান দিলে কিন্তু আবার বড় হচ্ছে। বাস, তো এখন আমরা যেরকম এখানে আমরা 2 সেন্টি গ্যাপ রাখবো, এখানে আমরা এই ওয়্যার থেকে এখানে 1.5 সেন্টি বা 2 সেন্টির মতো আমরা গ্যাপ রাখবো। এখন আমরা এই ওয়্যারটা দেখে আমরা এখন দেখবো যে আসলে কোথা থেকে মানে কোন জায়গা থেকে কাটলে এই ওয়্যারটা যেখান থেকে কাটবো। তো কাটার পরে জানো আমাদের এখানে ফিটিং করার পরে যেন এখান থেকে এদিকে যেন এদিকে 20 সেন্টি আমাদের বাড়তে থাকে। আমরা এভাবে আসলে চোখের মাপ দেখে তারপর আমরা ওয়্যারটা কাটবো। তো আমরা এখন মাপ দিই, দেখেন। তো আমাদের ওয়্যারটা যদি একটু টানতে হয়, হালকা টান দিলাম, নাহলে আমি দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি যদি এই ওয়্যারটা আমি এখন যদি এখানে সোজা করি তাহলে আমাদের এখানে কিন্তু 1.5 সেন্টি ফাঁক থাকতেছে। আমি এখানে সোজা করলে 1.5 সেন্টি ফাঁক থাকতেছে, তার মানে কি এইটা হচ্ছে এদিকে সোজা এদিকে যাবে। এটা আমার হাতের দিকে লক্ষ্য করেন, এই আঙ্গুলের দিকে, এটা হচ্ছে আমার আঙ্গুল। তো এইটাই আমার দেখতে পাচ্ছেন যেখানে আমি রেখেছি, এই দেখেন এই ওয়্যার থেকে এইখানে আমি 2 সেন্টি পরিমাণ ফাঁক রাখবো। তাহলে আমি এই ওয়্যারটা সোজা করবো। এই ওয়্যারটা সোজা করলে আমার ম্যাক্সিমাম একটা, দুইটা, তিনটা, চারটে ওয়্যার ধরেন কমসে কম আমাদের এখানে 4টে বেশি কাটতে হবে, আমাদের এখান থেকে কাটতে হবে, এখান থেকে কেটে দিলাম। যে যদি একটু বাড়তে থাকে সমস্যা নেই, কিন্তু কম হলে সমস্যা। কম হলে আমাদের এই যে দেখতে পাচ্ছেন যে এখানে এগুলো আসলে একটু সরাই যাবে, এগুলো এইভাবে টান হইলে একটু সরাই যাবে, যার কারণে এগুলো এখন মিডিয়ামে আছে। তো আমাদের এখানে মাপ দিচ্ছি এখান থেকে এখান থেকে, তো এখান থেকে কমসে কম 3টে 4টে বেশি কাটতে হবে আমাদের ওয়্যার। তো আমরা এখন কাটবো। মামা আমাদের ওয়্যারটা একটু কাটে দেখান। তো দেখতে পাচ্ছেন যে হ্যাঁ আমরা 3-4টে বেশি কাটলাম ওয়্যার। হ্যাঁ এই যে কেটে দিলাম, আমরা কিন্তু কেটে দিলাম। দেখেন এখন এই যে আমরা ওয়্যারটা যেখান থেকে দেখিয়েছিলাম আমরা ওয়্যারটা ওখান থেকে বাস সোজা করে আমরা মেরে দেবো। দেখেন তো দেখেন সোজা করে দেখেন এখানে কিন্তু এই দেখেন এখানে ধরা হয়েছে, দেখেন এখানে আমাদের 1.5 সেন্টি বা 2 সেন্টি পরিমাণ আমরা ফাঁক রেখেছি, দেখতে পাচ্ছেন সেম ওভাবে আসলে দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ তো দেখতে পাচ্ছেন এদিকে এদিকে দেখেন আমাদের ওয়্যারটা একটু লম্বা হলো, আমরা আমাদের মাপ মতো রেখে বাকি অংশটা আমরা কেটে ফেলে দিব। দেখতে পাচ্ছেন যেখানে আমরা ফিটিং করলাম, দেখেন বাস এভাবেই। তো এখন আমাদের এখানে এখন পুরো ওয়্যারটা, এখন পুরো ওয়্যারটা জুড়ে এখন আমাদের ওয়্যারটা মারতে হবে। এখন আমরা পিন মারবো, পুরো ওয়্যারটা জুড়ে এখন আমরা আমাদের পিনটা মারতে হবে। তো আমরা প্রথমত এটা আসলে আমরা ফিটিং করলাম প্রথম, তো এখন আমরা পুরোটা জুড়েই এখন আমরা পিন মারবো। আমাদের এই ছোটো কাপড়টা আমাদের কমপ্লিট।
দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে চারটে ওয়্যারে আমরা ফিটিং করে ফেলেছি। দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে চারটে লাইন ছিল মার্কিনে। তো আমি যেভাবে আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে আসলে আপনারা ওয়্যার ফিটিং করবেন, প্রথমটা দেখেন আমরা কীভাবে ফিটিং করেছি। আমাদের প্রথমটা ফিটিং করতে হবে, এরপর আমাদের দ্বিতীয়টা ফিটিং করতে হবে। তো সেম এই সাইডটাও দেখেন, এই সাইডটাও ঠিক একইভাবে আমরা প্রথমটা এবার ফিটিং করব, তারপরে হচ্ছে দ্বিতীয়টা ঠিক এবার ফিটিং করব আমরা। তো এই ছিল আজকের ভিডিও। তো এরপরে আমরা দেখাবো হচ্ছে যে বড় ক্যাবলার কিভাবে আপনারা এভাবে ওয়্যার ফিটিং করবেন, তো এটা দেখাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।